যে আমাদের
রচডেলে বসবাসরত সৈয়দপুর বাসীর উদ্যোগে নবনির্বাচিত রচডেল সেন্ট্রাল ওয়ার্ডের কাউন্সিলর সৈয়দ আলী আহমদকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। আমাদের ম্যানচেস্টার প্রতিনিধি ফুরকানুর রহমান চৌধুরী সাগর জানান, বৃহস্পতিবার রচডেলের স্থানীয় বাংলাদেশ অ্যাসোসিয়েশন অ্যান্ড কমিউনিটি প্রজেক্টে অনুষ্ঠিত সংবর্ধনা সভায় সভাপতিত্ব করেন সৈয়দপুর গ্রামের বিশিষ্ট মুরব্বী সৈয়দ আজমান আলী। সৈয়দ মুশাররফ আলীর পরিচালনায় অনুষ্ঠিত সভায় পবিত্র কোরআন তেলাওয়াত করেন সৈয়দ মুফিল আলী। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন খন্দকার আব্দুল মুসাব্বির এমবিই, মোহাম্মদ আরুজ আলী, মুহিবুর রহমান, সৈয়দ মুজিবুর রহমান, মোহাম্মদ জয়নাল আবেদিন, কাউন্সিলর সুলতান আলী, কাউন্সিলর ইফতিকার আহমদ হাফিজ, জুনেদ আহমদ, সৈয়দ সরকুম ইসলাম, সৈয়দ রফিক আহমদ, আব্দুল বাসিত, মোহাম্মদ শাহেদ আহমদ, মোহাম্মদ মঈনুদ্দিন, মির্জা আস্কির বেগ সহ আরও অনেকে। সভায় উপস্থিত ছিলেন হাজী সুরাব আলী, হাজী কোয়াজ আলী সহ রচডেল বাঙালি কমিউনিটির নেতৃবৃন্দ। সংবর্ধিত অতিথি নবনির্বাচিত কাউন্সিলর তাকে নির্বাচিত করায় সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি সংবর্ধনা অনুষ্ঠানের জন্য কমিউনিটির সকলকে ধন্যবাদ জানান, পাশাপাশি এলাকার উন্নয়নে কাজ করে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন।